সবাইকে একটু গুড মর্নিং বলো দেখে আজকে।
Good morning.
ভালো করে বলো, good
Good
morning.
Good morning.
হ্যাঁ, আমার কও, আমার কও, স্পেশাল ভাবে কও।
হ্যাঁ বাহ,
Good morning.
আজকে খুব খুশি নাকি দিদা তোমার বড় নাতনি আসবে?
হ্যাঁ, আজকে আমার অঙ্কিতা আসেনি, আজকে আমার খুশিতে আমার বুক ভরে যাচ্ছে।
হ্যাঁ,
টুনটুনি তোর বড় পিসি আসবে আজকে।
আরে আরে কি বলছে বাবা?
হ্যাঁ, আজকে পিসি আসবে না আমার, আমার বাবার পিসি আসবে না, বড় পিসি।
কি মুখটা এরকম করে রেখে
কি দেখছো?
আমার দাদার কি মন খারাপ কোনো ব্যাপারে?
কি দেখছো দাদা?
না না, তুমি আসতেছো না তাই তাকাই রয়েছে, হাওয়া ছাড়ছে।
কি দেখছো তুমি?
বাবা, এতক্ষণ আমার সঙ্গে দু ঘন্টা বিছানায় শুয়ে শুয়ে
ওইখানে কি নিয়েছো হাতে?
এই তোমার
খেললো, তারপর উঠলো।
এই যে, এই যে অঙ্কিতের অবস্থা, অঙ্কিত এদিকে এদিকে ঘুমিয়ে কি অবস্থা, চোখ মুখটা দেখ।
তোমার আদর করতে হবে না। এ চোখ চোখ কি কি হয়েছে আমার কাছে দাঁড়িয়ে দাও। তা আমি কাছে আজকে আজকে বৃহস্পতিবার, আজকে আমি চোখ দাঁড়বো না।
দেখছি দুষ্টু কাকা না, ওই চোখটা খুলে নিয়েছে ঘুমিয়ে।
ঘুমায় না, ও চোখই জ্বালা করেছে। রাত্রি কলাম কি ওঠে একবার দাঁড়িয়ে দেই।
চিনুর চুল দেখুন ঘাড়ে।
কি খাচ্ছ দাদা? কি খাচ্ছ?
ওরে বাবা,
হুম,
টুপির বাইরে দিয়ে বেরিয়ে গেছে চুল।
তো বোনেরা অনেকদিন পর পর আসে, ছোটো বোনে বড় বোনে পড়াশোনায় ব্যস্ত থাকে, তো যখনই আসে তখন আমাদের বিশাল আনন্দ হয়, সবাই মিলে খাওয়া দাওয়া হয়। কিন্তু ছোটো বোনে যখন এসেছিলো তখন তো ঠাকুরদাদা মারা গেল, তখন তো আমরা শুধু সেদ্ধই খাচ্ছিলাম, একদম তেল ছাড়া হলুদ ছাড়া। তো বড় বোনে আসলে এবার কিছু ভালো মন্দ রান্না হবে।
ফোনে টোনে কথাটা তো কয় না,
আমি শোয়ার আগে শোয়ার আগে কথা কয়, যেই আমি যে শুই সেই আর কথা কয়।
তখন কি মোবাইল খালি টিপা টিপি করে।
তোমার কাছে সহ্য এখন অঙ্কিত দিদা?
হ্যাঁ,
মাঝে কদিন হয় নাই যে
দুই একদিন যদি কেউ আসে সেই দিনকে খায় না, কয় যে দিদা তোমার ভয় করবে না, বলে আমার আবার ভয় কিসে?
হ্যাঁ, না ওই যে রাত্রিবেলা তখন তখন তো কথা কয় না, তখন কি মোবাইল টিপে নাকি?
না,
রাত্রিরে কয়বার ফোন আসে?
মোবাইল টিপে না। আমার সাইকেলটা কারো দেশে তাই জিজ্ঞাসা করতে হলো।
ফোন আসে না। ওই দুই
চিত হয়ে থাকবে না, আবার এরকম করে থাকবে কোলে
আরে মুখ খুলি দিয়েছে দাদা, রেখে মুখ খুলি দিয়েছে।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো আজকে আমার নাতি বাড়ি আসবে, দেখে কি রান্না করব। এই যে এই চান্দা মাছ দিয়ে বাংলাদেশের মরিচ খোলা করব। আর এই যে যে চেলা মাছ, এই চেলা মাছ দিয়ে ষোলো বাগুন দিয়ে একটু গামহা গামা জল করব। ওই জায়গাতে এরকম টাটকা মাছ পাওয়া যায় না, নদীর মাছ, তা এই জায়গা পাওয়া যায়, সেজন্য তো আজকে এই রান্না করে দিচ্ছি, কালকে আবার ইলিশ মাছ রান্না করে দেবো।
আসো আসো আসো। যাবি না তো?
যাবে।
যাবি না তো তুই ওপরে?
কিরে তুই তোর মাকে ভুলে গেলি নাকি বড় মাকে পেয়ে?
যাবি না তো তুই ওপরে?
যাও মার সাথে ঘুম করো।
ওর এক ঘুম হয়ে যায়, ততক্ষণে আবার আমার খেতে খেতে ওর ঘুম হয়ে যায়, তাহলে ও কি ঘুমাবে আর।
হুম।
ইচ্ছা নাই, তাও যেতে হচ্ছে বাধ্য হয়ে।
তো কটার সময় আসবে?
ওই সাড়ে পাঁচটার সময় এখন নামবে এয়ারপোর্টে,
এত লেট হলো কেন আসতে? তো বলো চারটের সময়।
Flight late.
হুম, বেশ নিয়ে গেল।
আসো, সাবধানে গাড়ি চালাইও।
এতদিন পরে আসতেছে,
অঙ্কিতা কত বছর পর আসছে মা?
আসতে প্রায় দু বছর হবে মনে হয়, বেশি ছাড়া কম না মা?
এই তো তোর বিয়ের সময় এসেছিল, তার মধ্যে আবার একদিন আসবে।
কতটা ক বছরে বাবা
না অঙ্কিতা কি আমাদের বিয়ের পর আর এসেছিল মা?
তোদের বিয়ে পর? হুম,
হোলিতে আসলো না আগের বার?
হ্যাঁ হোলিতে এসেছিল, এই তো এক বছর হলো।
মা ঠাকুমা কাকিমার ভাত খাওয়ার টাইম হচ্ছে, বাঁধা ধরার টাইম হচ্ছে সাড়ে চারটা, মানে আর কি সর্বনিম্ন। কোনোদিন সাড়ে পাঁচটা পাঁচটার সময়ও খায়। মানে চিন্তা করে দেখুন, এই পৃথিবীতে কেউ আছে যে দুপুরের খাবার সাড়ে পাঁচটা পাঁচটার সময় সাড়ে চারটার সময় খায়? তো দেখি, যাই হোক, মোটামুটি আমরা এক ঘন্টা টাইম নিয়ে বেরোচ্ছি। এখন সাড়ে চারটে বাজছে, গুনে হয়তো সাড়ে পাঁচটা কি পৌনে ছটার মধ্যে নেমে যাবে।
বাড়ি এখানে আসলাম অনেকক্ষণ আগে এসে এয়ারপোর্টে এসে দাঁড়ায় রয়েছি, একটু কি দেখে ভালো লাগলো, একটা প্যাটিস নিলাম, চা নিলাম, চা হবে না বোন নাম্বার একটু পরে।
এ চন্দন এসেছিস এয়ারপোর্ট আগে?
হ্যাঁ, ওই ছোট বোনটা দিতে আসলাম কয়দিন আগে মনিরদার হাতে, তখন আসলাম।
তো আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টটা মোটামুটি ওই পঞ্চাশ কিলোমিটার রাস্তা। তো আমি এখনও পর্যন্ত কোনো দিন এই এয়ারপোর্ট বলে না কোনো এয়ারপোর্টেই যাইনি, প্রথমবার কোনো এয়ারপোর্টে আমি আসলাম।
পতাকাটা যখন আমি বাইরে তখন কেমন বুকের ভিতরে এমন কেমন কয়টা?
ব্যাঙ্গালোর, দিল্লি, আহমেদাবাদ, কোনটাতে আসছে?
ওর অনেকটা লেট হয়ে যাবে তো।
আহমেদাবাদ, দিল্লি থেকে তো?
না না, দিল্লিতে।
ও হ্যাঁ, ও তো দিল্লি থেকে।
তো এয়ারপোর্টের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, ফ্লাইট একটু লেট আছে, তো খুব ভালো লাগছে বুঝলে না?
একদম শান্ত শিষ্ট জায়গা, কোনো কিছু নাই, কোনো টেনশন নাই, রিল্যাক্স রয়েছি।
হুম। আর অনেক দিন পর আমি একটু বাড়ি থেকে বেরোলাম, আমি তখন বাড়ি থেকে বেরোই না। তো ল্যান্ড করে গিয়েছে, এখনই বেরোবে। ভালো আছে শুনে?
ভালো তো, চল ওইদিকে।
হ্যাঁ,
আমি কিন্তু দেখলাম না হন্তুর ওই সময়টা কারাতে মিট করবার আছে যে কিনা কন্টিনিউয়াস এক ঘন্টা ধরে মোবাইলে ক্যামেরা।
কখন থেকে কখন থেকে ওয়েট করছো?
আমরা আমরা আইছি কটার সময়?
আহ,
সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় পৌঁছেছি।
এক ঘন্টা হবে মনে হয়।
আমার আগে টু টোয়েন্টি ছিল, তারপরে থ্রি ও ক্লক হয়েছে, তারপরে করে দিয়েছে থ্রি টোয়েন্টি, তারপরে ফোর টেন।
আমরা তো ভাবছিলাম তুই তিনটে সাড়ে তিনটের মধ্যে বাড়ি পৌঁছে যাবি। চ।
আরে এত ডিলে, মানে এখানে কেন হরতাল হচ্ছে?
ঠিক আছে,
এই যে এই যে এই যে তো আমি এখানে দাঁড়িয়ে একটা জিনিস দেখলাম, এয়ারপোর্টে মানে যতজন আর কি বেরোচ্ছে আর কি প্ল্যাটফর্ম থেকে, তো মোটামুটি সবাই হাইফাই, নাইনটি নাইন পার্সেন্ট। মানে এইখানে সমস্ত রকম লোক দেখা যায় না, কিন্তু যদি রেল স্টেশনে যাওয়া যায় তো সমস্ত রকম লোক দেখা যায়। তো এটা হচ্ছে ডিফারেন্স রেল স্টেশন আর এয়ারপোর্টে।
হ্যাঁ বাবা,
কই সবাই কোথায়?
এরা কি সেই ছোট
ছোট ছিল বুলেট,
সেই বুলেট আর বুলেটের মা এটা।
এই যে আমার বড় দিদি, ওরে ভালো আছিস রে? থাক দাদা, তোমার প্রণাম করতে হবে না শোনা, ভালো থাকো। ওরে আমার দাদা রে, আমার দাদা চলে এসেছে রে।
এই যে পিসি ভাই, এই যে পিসি, এই যে পিসি,
এই যে ও
পিসি এসছে তো ভাই।
চিনতে পেরেছো?
হ্যাঁ বাবা রে বাবা,
প্রথম শুনলাম যে এক ঘন্টা লেট, আমি তো শুনে আমার মন খারাপ হয়ে গেল।
এই যে কেবল করছি, এখন কত দেরি? বলে মা এক্ষুনি ঢুকে যাবে।
আমি এক্ষুনি বলছি এক্ষুনি চলে আসবো।
তাই নাই তাই কি?
ওমা ও কিন্তু খায় না, সে অনেক আগে খেয়েছে। ওকে বললাম যে চন্দন বললো কিছু খাবি, বলছে না বাড়ি যেয়ে ভাত খাবো, কচু তরকারি।
বাড়িতে এসে খাবো, অনেক খেয়ে নিয়েছি আজকে বাড়িতে খাবো।
অনেক খেয়ে নিতে বাইরে আজকে বাড়ি
বাড়ি সব হয়ে গেছে।
কচু শাক খাবো, কচু শাক খাবো বলেছে।
শান্তনু কই?
শান্তনু তো পুরো বাথরুমে গেছে।
পুচু কই? পুচু
এই যে পুচু ঘরে।
যা পুচু খেয়ে যা।
ওর সাথে দেখা।
যা।
টুনটুনি পিসি।
পিপি পিপি রে বাবা, পিপি আছে বলে আসে নাকি? পিপি আছে বলে আসে।
এই দেখো বাবা রে বাবা।
ওটা বুঝি না।
আমার ভয় করছে নিতে।
না কিছু নয়, ভয় নেই বাবা।
আমার বাবু। পুচু পুচু।
এটা হচ্ছে জুড়ুয়া।
নিকো হ্যাপি ভালো পারে।
ও এক্সপার্ট ও নিকু। ও
আরো খারাপ করতে হবে।
কে কাঁদছিস নাকি তুই?
হ্যাঁ, ঠাকুরদাকে দেখে রুমে গেছে, তখন কান্নাকাটি করছে।
আবার কান্দে।
কান্দে না মা, ঠাকুর দাদাকে তোমরা যথেষ্ট
যথেষ্ট করেছো বাবা।
তোমরা যা করেছো এটা আমাদের গর্ব। কোনো আমাদের ছেলে মেয়ে ঠাকুর দাদার জন্য এত কিছু করতে পেরেছে, এটা আমার মানে নিজেকে অনেক কিছু মনে হয়।
ঠাকুর দাদার
ওর রুমে গেল, কানতে লাগলো। ঠাকুর সঙ্গে রুমে যেত না, প্রথম ঢুকতো না
প্রথম দাদুর কাছে যেতাম না।
প্রথমে দাদুর কাছে যেত না, প্রথম প্রথম প্রথমে উঠে বাড়ি আসলে প্রথমে দাদুর কাছে সব সময় যেত।
বেশ ফ্রেশ হ, খেয়ে নেবে।
ঠিক আছে বাবা।
কি হয়েছে?
চন্দনা আমরা দেখেই নাই।
Office room.
অফিস রুম দেখছি কিন্তু ক্যামেরা এনে দেখিনি, বুঝলি?
হ্যাঁ।
আর আমার ফোনেও নাই কে।
আগে যখন এসেছে তখন একদম ডিফারেন্ট ছিল, পুরো চেঞ্জ।
এই দেখ, এটা হচ্ছে আমাদের ব্যালকনি।
এটা তো আগে আগেও দেখেছি এটা।
তখন তখন ঠিক হয়েছিল না আর কি।
তখন হ্যাঁ, ঠিক
এখন হচ্ছে হয়ে গেল। কি হাসছিল দেখি, কথা বললো, হাসলো ওর সঙ্গে।
যা বুকে লেগে থাকবে তুই নামাতে পারবি না।
আর চলে এসছে যে ও পিসির কাছে চাপবে।
হ্যাঁ
ওই তো
বাবা, ওর সঙ্গে কথা বললো, হাসলো, তারপর বলে।
বক তো কথা বলবে যে।
বড়দা পিপির কাছে গেছো? পিপি ওরে আমার দাদা রে, পিপির কাছে।
দেখলে আমার হচ্ছে হয়ে গেল। তখন থেকে কাঁদছিল।
তখন খিদে লেগেছিল তখন।
না।
খেতে হবে, খেয়ে চলে যাবো। আবার নাহলে তুমি আবার আসবে, খাবো কি দেখাবো? আবার রয়েছে বেগুনের তরকারি রয়েছে, লাউর তরকারি রয়েছে, কচুর তরকারি রয়েছে।
প্রথম যে মাছটা দিছি আমি, সেই মাছ দিছি সব ভাত করে মাখাই
সব ভাত খাই নিয়েছি আমি, আমার তো সুন্দর লেগেছে আমার কাছে।
ও দিদা, অঙ্কিতা কচু শাক খাবে বলেছে, কালকে কচু শাক করবা।
না, তুই যা যা খাবি আমাদের বলবি, তা রান্না করবো।
কচু শাক আর একবার তুমি মাখিয়ে দিয়েছিলে মনে আছে?
খুদের ভাত।
আমা খুদের, কালকে খুদের ভাত করবো।
তাই করিস।
তুমি যেটা যেটা খাবে বলে দেবে।
কালকে খুদের ভাত আর দাদা দেখি যদি
দাদা রে, তুই যা খাবি খালি মুখ দিয়ে বলবি যে এই খাবো।
আমি জিনিসটা খাবো।
ওই একটা ওইটা আর কচু শাক, চিংড়ি দিয়ে।
কচু শাক আর লাউ পাতা, লাউ পাতাতে কই মাছ ভাপা খাবি না?
হ্যাঁ, ওইটাও খাবো। আরে সেটাই তো বলছি আমি।
ওইটাই ঠাকুমা মাখিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ওইটাই, হ্যাঁ, মাখিয়ে দিয়েছিল।
আমা
আর খাবি না? এই যে
সব খাবো, সব
সব সব
মাগুর মাছ।
এখন মনে নেই আমার। হ্যাঁ, মাগুর মাছ, হ্যাঁ তুমি বলছো আমার মনে পড়ছে সব।
না না,
সব কিছু করবো, সব কিছু খাবো মা আপনার।
কালকে দাদা দেই বোলপুর পাঠাবো, দেই এই যে ইলিশ মাছ পায় নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ তো পাওয়া যাবে অ্যাভেলেবেল।
তাহলে বাবা কালকে ইলিশ মাছ আনবি, নিয়ে ওরা খুঁটি মাছ রান্না করে দেবো। কোথায় পাবে এগুলো এখানে?
পাবে।
এই তোরা কি করে বেড়াচ্ছিস?
মা, খুদ নিয়ে যা, কয় মা আমি কি করে নেবো? আর ওরা কি এক জায়গায় খায় নাকি?
কেউ চাইতে থাকে না কেউ।
ও তুই তো শাক নাই না, তুই শাক খাস না। মা তো শাক নিকুর কাছে।
না না, আমি খাইনি।
কি সুন্দর লাগে, দাদা নিয়ে এসেছিল সেদিনকে।
বাস আর দিও না।
অঙ্কিতা, বাড়ির খাবার কেমন লাগছে?
এখানের মতন টেস্ট তো মানে আহ, কোথাও নেই। আমাদের বাঙালিদের যে খাওয়া না, ওর টেস্ট যেরকম কোথাও তুমি পাবা না, সত্যি বলছি।
এইখানে
হ্যাঁ, আমাদের বাঙালিদের মানে সবকিছু তুমি খেতে পারো।
তোর বাবা তো মানে যাই রান্না করা হোক সেইটা যে এত ভালো খায়। দাদারা একটু রাখিও পড়তে পারে না, একটু ভাই ফোটা দিতে পারে না, বোন থাকতেও নিতে পারে না কিছু।
হবে কেন, মানুষের আগে আগে দাঁড়াক, পরে সব হবে।
আচ্ছা, তুই আরো পড়াশোনা করবি?
এখন যেটা করছি ওটা শেষ হওয়ার পরে।
আর করবি না।
হ্যাঁ, তারপরে জব।
আর ক বছর এখনো?
দেখি কত, এক বছর তো আরো লাগবে।
আরো এক বছর লাগবে।
এখন এক বছর।
বেশি দিও না,
কেন বাবা, আস্তে আস্তে খাও,
আগে আমি খেয়ে দেখি।
তুমি যতটা পারবে খাও, নাহলে আমরা খেয়ে নেবো।
তো বাড়ির কেউ দূরে থাকলে কষ্ট হয়, কিন্তু যখন সাকসেসফুল হয়ে বাড়ি আসে একটা দারুণ প্রাউড ফিল হয়। যেমন আমি বোনকে আনতে গেলাম, এয়ারপোর্ট থেকে যখন বেরিয়ে আসছিলো একটা ভিতর থেকে একটা প্রাউড ফিল হচ্ছিলো, মানে এটা একটা আলাদা ফিলিংস। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।